অনেক গোপন কথা আছে, মাত্র এই এক জীবনে কিছুই হবে না বলা। নদীর এক ধারে শুধু সারিবদ্ধ গাছ, রুদ্ধবাক। আমাদের দিনগুলি জলের ভেতরে জল, তারও নিচে জল। রোদ্দুরের পাশাপাশি ছায়ার নির্মাণ, তারা ক্রমশই গাঢ়। অনেক গোপন কথা আছে, মাত্র এই এক জীবনে কিছুই হবে না বলা। যে কথা তোমার নয়, যে কথা আমার নয়, সকলেই সেই কথা বলে। কেউ চলে যায় দূরে একা, মুখ লুকোবার ছলে। পিঁপড়ের সংসার ভেঙে যায়, পড়ে থাকে ঝুড়ো ঝুড়ো মাটি। ভালোবাসা ছিল যেন বাঁধের কিনারে একা গাছ। দিন চলে যায় রাতে, রাতগুলি শুধুই অদৃশ্য। নীরব মুহূর্তে গাথামালাখানি আমাকেও রেখে যেতে হবে। অনেক গোপন কথা, মাত্র এই এক জীবনে কিছুই হবে না বলা।